বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. মিষ্টি খেতে মনে চাইলে এখন আর বাইরে থেকে কিনে আনার কোনোই প্রয়োজন নেই। ঘরে বসেই তৈরি করতে পারবেন নরম তুলতুলে গোলাপ জাম অথবা লালমোহন মিষ্টি। আর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে একটা বলে নিব 1 কাপ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ ময়দা, কোয়াটার চা চামচ বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এবারে 2 টেবিল চামচ ঘি দিয়ে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর 5 থেকে 6 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। এইখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। এই রকম একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। এখন 5 মিনিট রেস্ট করতে রেখে দিব। এর মধ্যেই ডোটা সেট হয়ে যাবে। এবারে এইরকম একটা স্পুন নিয়ে এর মধ্যে সামান্য ঘি মাখিয়ে নিতে হবে, সাথে হাতেও ঘি মাখিয়ে নিতে হবে। এইবারে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। দেখুন, আমি একদম স্মুথ করে মিষ্টির বলগুলো তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হালকা গরম হলেই এর মধ্যে মিষ্টির বলগুলো ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এগুলো আপনা আপনি উল্টে যেতে শুরু করবে। এবারে প্যানের হাতলটা ধরে হালকা করে ঝাঁকিয়ে দিতে হবে এবং খুব সাবধানে চারপাশ থেকে তেলটা নেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিছুতেই বাড়তি করা যাবে না। ভাজতে ভাজতে যখন এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে।
এবারে চিনির সিরাপটা তৈরি করে নেব। এজন্য একটা প্যানে দিব 1 কাপ চিনি এবং সেই কাপের মাপেই 3 কাপ পানি। এবার চুলার আঁচ হাই হিটে রেখে জাল করে নিতে হবে। পানিটা গরম হয়ে আসলে এ পর্যায়ে ঘ্রাণের জন্য 2টা ছোট এলাচ এবং 1 চিমটি স্যাফরন দিয়ে মিশিয়ে নিতে হবে। শিরাতে বলক চলে আসার পর চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে চিনি শিরাটা প্রায় 8 মিনিট জাল করে নিয়েছি। এখন ভেজে রাখা মিষ্টিগুলো হালকা গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিট রান্না করে নিতে হবে। তারপর ঢাকনা খুলে আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন নামিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল গুঁড়া দুধের তৈরি তুলতুলে নরম গোলাপ জাম বা লালমোহন মিষ্টি। আপনারা আমার এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করুন। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe MAHMUDA'S KITCHEN. Till then, আল্লাহ হাফেজ।